শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সোমবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক কিন্তু সকাল ওই 7:30। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে দেখো রোজকারের মতো আমার বাসি কাজগুলো, মানে যে সকালের কাজগুলো থাকে আমি সেরে নিয়েছি। আর এই যে ঠাকুরের ফুল তুলতে বেরিয়ে পড়েছি, এটা কিন্তু আমি গাছটা লাগিয়েছি। দেখো এখন বেশ ভালো জবা ফুল ফুটছে। মাঝে ওই যে যখন ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছিল না, তখন একদম ছোট্ট ছোট্ট জবা ফুল ফুটতো আর খুবই কম ফুটতো, সেটাও আবার পেতাম না। আজকে দেখি গাছে প্রচুর ফুল হয়ে রয়েছে। সেটাই এই যে স্নান করে একদম জামা কাপড় পাল্টে তারপরে এসেছি ফুল তুলতে। এখন দেব ঠাকুর পুজো। দেখো এক ঝুড়ি জবা ফুল তুলে নিয়েছি। আর এর মাঝে আমি ঠাকুর পুজোটা দিয়ে এসেছি, সেটা আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। আজকে দেখো বেশ ঝলমলে রোদ উঠেছে। আর সত্যি কথা বলতে এ কটা দিন যা ওয়েদার ছিল সেটা আর নাই বা বললাম। তো আজকে তো ভীষণ ভীষণ ভালো একটা ওয়েদার, ভীষণ ভালো রোদ বেরিয়েছে। এরকম ওয়েদার হলে না কাজ করতেও ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে ওয়েদারের সাথে সাথে না কাজ করতে একদম ইচ্ছা করে না, কেমন একটা মনটা খারাপ লাগে। যাই হোক, আজকে রোদটা বেরিয়েছে, অনেক জামা কাপড় আমি ওপাশেও ধুয়ে দিয়েছি। আর এই মাম্মামের কালকের যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো এখনও শোকায়নি, সেগুলো আমি এই রাস্তার এই সাইডে যে দড়িটা রয়েছে এখানে মেলে দিচ্ছি। আর আমার মাম্মাম সোনা কিন্তু এদিকে হাঁটাহাঁটি করছে। আর কি জানো তো, সকালটায় আমাদের এখানটায় বেশ ভালো রোদ ওঠে, তো এখানেই সেই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিই।
আর ওই যে সঙ্গে সরস্বতী পুজোর দিন যে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছিলাম সেটা কিন্তু আমি এই যে ধুয়ে দিয়েছি, কারণ ওখানে গিয়েছিলাম ঘুরতে আর নোংরা টোংরা পড়েছে, তার জন্য আমি ধুয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে ব্ল্যাক কালারের শাড়িটা কিন্তু ভীষণ ভালো লাগছিল পরে, আমাকে বলছিল অনেকে, জানো তো। তো আমাকে একজন ফোন করেও জিজ্ঞাসা করেছে, একটা দিদিভাই তোমার এই শাড়িটা ভীষণ ভালো লাগছে। শুধু ওই যে দামি জিনিস পরলে হয় না, কিন্তু একটা পরলে একটা মানুষের সৌন্দর্য লাগে, সেটা মানে কি বলবো, সত্যি কথা বলতে আমি একটা যদি 100 টাকা দামেরও শাড়ি পরি সেটা পরলে কিন্তু বেশ ভালো লাগে, সেটা আমি বলছি না, সকলেই বলে। তো এই শাড়িটার প্রাইস কিন্তু অতটাও না যতটা তোমরা ভাবছো। তো সেই ক্ষেত্রে খুবই কম প্রাইসে এই শাড়িটা আমি এনেছি সরস্বতী পুজোর জন্য। আমি কিন্তু নিজে টাকা গুছিয়ে সেটা দিয়েই কিন্তু এনেছি। আর কি জানো তো, নিজে টাকা জমিয়ে একটা জিনিস কেনার মজাটাই আলাদা, আর সেটার মায়াটা অনেকটা হয়। তো সেই ক্ষেত্রে এখন চেষ্টা করি নিজে একটু টাকা জমিয়ে জমিয়ে সেটা দিয়ে কিছু করার, সেটা ভীষণ ভালো লাগে। সব সময় স্বামীর কাছে হাত পাততে আমাদের গৃহবধূদের কিন্তু ভালো লাগে না, সেটা আমার ক্ষেত্রেই আমি বলছি। তো সেই ক্ষেত্রে সবসময় ভালো লাগে না যে এই জিনিসটা এনে দাও, নিজের শখ আহ্লাদগুলো মাঝে মাঝে নিজেদেরও পূরণ করতে হয়। ওই টুকিটাকি মাঝে হাত খরচ দেয়, তারপরে মাম্মামকে এটা ওটা দেয়, তো সেই ক্ষেত্রে সেগুলো না জমিয়ে রাখি। সেগুলো শুধু শুধু খরচ করব কেন, যখন একটা জিনিস হবে তখন খরচ করলে সেই জিনিসটা আমার হয় কিন্তু। তো সেই ক্ষেত্রে এরকমভাবেই বুদ্ধি খাটিয়ে সংসারে অনেকটা টাকা বাঁচিয়ে কিন্তু নিজের শখগুলো পূরণ করি। সত্যি কথা বলতে নিজের শখগুলো কিন্তু আমি বেশিরভাগ নিজেই পূরণ করি, আর তোমাদের দাদা ভাইয়ের কাছে কিন্তু অতটা আমাকে হাতও পাততে হয় না। একজন গৃহবধূ চাইলে কিন্তু তার স্বামীর কাছে হাত নাও পাততে পারে, ওই ঘরে বসে টুকিটাকি কাজ করতে পারে, নিজের হাত খরচটা জোগাতে পারে। কি জানো তো, আমিও চেষ্টা করছি যে হাতের কাজ করব, কিন্তু পাশেই কারখানা রয়েছে, সেখানে আমি বলে এসেছি যে কাজ হলে আমাকে দিও। তো সেই ক্ষেত্রে এখন মালের মানে চাপটা একটু কম রয়েছে, সেই জন্য দিচ্ছে না। তো যাই হোক, আমারও ইচ্ছা রয়েছে যে এই ভিডিওর পাশাপাশি আমি একটা মানে এক্সট্রা কাজ করব, সেটা দিয়ে কিছু আমার যদি জমানো মানে আর্নিং হয় সেটা আমার কাজে আসবে আর আমার মাম্মামেরও কাজে আসবে। তো সেই ক্ষেত্রে বাড়িতে শুধু শুধু না বসে থেকে ঘরে বসে আমরা যদি এই যে মানে নিজের কাজ দেখিয়ে বা নিজে কিছু কাজ করে যদি কিছু আমি পয়সা কামাতে পারি বা কিছু পয়সা আমার হাতে আসে, তো সেটা আমার মনে হয় যে মানে অনেকটা ভালো হবে বা আমার অনেকটা উপকার হবে।
কি জানো তো, আজকাল যুগে আমাদের নিজেদের পায়ে দাঁড়ানো বা নিজেদের ইনকাম করাটা খুবই দরকার, জানো তো। সব সময় স্বামীর কাছে বা বাবা মার কাছে টাকা চাইতে আমাদের কেউরই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে আমরা ঘরে বসে কিন্তু ইচ্ছা করলে আমরা নিজেরাই ইনকাম করতে পারি। তো আমিও সেই চেষ্টায় রয়েছি, দেখি কতদূর কি সম্ভব হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। আর এরকম করে বুদ্ধি খাটিয়ে সংসারের এই কাজগুলো এখনও অবধি করে যাচ্ছি, জানো তো। আর সংসারটাকে চালিয়ে যাচ্ছি, নিজের শখগুলোকেও পূরণ করছি। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, বিছনাটাকে। আর সঙ্গে মাছালা কাকা এসেছিলো, ঘরটা হাফ গুছিয়ে রেখে গেছিলাম। তো ওখানে তেলাপিয়া মাছ নিয়েছি, একদম টাটকা এসেছে। তো ভেবেছি এগুলো দিয়ে আজকে একটু ভাপা করব। জানো তো, এই টাটকা মাছগুলো ভাপা খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি, মাম্মামের আর হচ্ছে ওর পাপার। তো সেগুলো এখন গুছিয়ে রাখবো। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। কালকের ভিডিওতে বৃষ্টি নামে একটা বনু আমাকে কমেন্ট করেছে, গিফটগুলো খুব সুন্দর হয়েছে দিদি ভাই, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ, এই যে তুমি প্রথম কমেন্ট করলে আর ভীষণ ভালো লাগলো। আর আমার ব্লগটি তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর সঙ্গে টুম্পা দাস কমেন্ট করেছে, তোমাকে খুব সুন্দর লাগছে সরস্বতী পুজোর দিনে যে ভিডিওটি ছেড়েছিলাম সেখানে। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ ভালো লাগার জন্য। আর আমি কিন্তু একদমই সিম্পল সেজেছিলাম, তেমন কোনো হিবিজিবি সাজ আমি কখনো সাজি না বা ভালো লাগে না, জানো তো। তো সেই ক্ষেত্রে কেমন লাগছে তোমরা তো বললে ভালো লেগেছে তোমাদের, তো এটা ভেবেও ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমি সরস্বতী পুজোর দিনটা ভীষণ ভীষণ ভালো কাটিয়েছি সকলের সাথে কিন্তু। সঙ্গে কুসুম নামে একটা বনুবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি কিন্তু অনেক দিন পর বেশ কমেন্ট করলে আর কমেন্টটা করেছো, খুব ভালো লাগলো। আপনি একটা নতুন খাট নিয়ে নেন। তো অবশ্যই নেব, নেওয়ার ইচ্ছা রয়েছে, খুব তাড়াতাড়ি দেখি কি হয়, যদি নিই অবশ্যই শেয়ার করব। এইদিকে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি এইদিকে ঘরটা গুছিয়ে নিয়ে এসেছি। আর এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এসেছি মাটির উনানে রান্না করতে। এদিকে মাছগুলোকে আমি কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ, আর সঙ্গে এই শাকগুলো এনেছে। এগুলো জানো তো ওই কি বলা হয়, কলাই শাক না কি একটা শাক, ভুলে যাই জানো তো শাকের নামগুলো। তো সেই শাক এনেছে তোমাদের দাদা ভাই আগের দিন, তো সেই শাক একাটি রয়েছে। আর বেথো শাক এনেছিল, সেটা খাওয়া হয়ে গেছে।
আর সঙ্গে এই একাটি শাক রয়েছে, এটা ভেবেছি ভাজা করব রসুন দিয়ে। কি জানো তো, রসুন দিয়ে শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে কিন্তু। এদিকে মামামের জন্য পাতলা আলু দিয়ে তরকারি রান্না করেছি, আর সঙ্গে আমাদের জন্য মাছ ভাপা করছি। একটু আলু দিয়েছি ভেজে। কি জানো তো, যে কোনো খাবার একটু আলু হলে ভীষণ ভালো লাগে। আমি তো আলু খেতে ভীষণ ভালোবাসি, তার পাশাপাশি তোমাদের দাদা ভাইও। মাছ ভাপাটা এদিকে মেখে নিয়েছি। আজকে কিন্তু আমি শিলেই মশলা করেছি, সেটা তো তোমরা দেখতে পেলে। দেখো দেখতেও ভীষণ সুন্দর হয়েছে কিন্তু। আর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমরা বাঙালিরা কিন্তু এই খাবারগুলো বিশেষ করে ভীষণ পছন্দ করি, আর আমি বিশেষ করে এই খাবারগুলো খেতে ভালোবাসি। কিন্তু কি জানো তো, এই মাছটা ভালো লাগে, তেলাপিয়া মাছটা। অন্য সব মাছ আমার অতটা পছন্দ নয়। তেলাপিয়া মাছটা আগেও খেতাম না, কিন্তু এখন একটু একটু খেতে খেতে শিখে গেছি। তো যাই হোক, ওইদিকে রান্না বাড়া কমপ্লিট করে আমি খাওয়া দাওয়া সেরে আমি একটু শুয়েছিলাম। তারপরে এখন দেখো হট করে আমার ননদ ফোন করেছে যে রেডি হয়ে আমাদের বাড়িতে আসো, পিঠে বানাবো। তো সেই ক্ষেত্রে আমি এই যে রেডি হয়ে গেছি, ব্ল্যাক কালারের সেই শাড়িটাই পরেছি আজকে, আর ব্ল্যাক কালারের হাইনেকটা পরেছি। তো এখন এই যে রেডি তো হয়ে গেছে, চুলটা এখন আমি একটু আঁচড়ে নিচ্ছি, আর মামাম সোনাকে এখন রেডি করিয়ে দেবো। কেমন লাগছে অবশ্যই জানিও ব্ল্যাক কালারের শাড়িটা পরে আমাকে আজকে। এদিকে মামাম সোনাকেও রেডি করিয়ে দিয়েছি, চুলটা বেঁধে দিয়েছি। আজকে যাব কিন্তু আমি একাই, তোমাদের দাদা ভাই যাবে না, তো সেই ক্ষেত্রে আমি একাই যাব। তো চলো তবে আরও কিছু কমেন্ট রয়েছে, সেগুলো রিপ্লাই দিই, আর ওদিকে যাওয়া যাক। আগের দিনের ভিডিওতে সোনাই নামে একটা বনুবা দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি খুব সুন্দর লাগলো, সবাইকে খুব সুন্দর লাগছে, আর মাম্মামকেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সরস্বতী পুজোয় তোমরা কারা কোথায় গিয়েছো অবশ্যই জানিও। আর সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে আরেকটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে আমাদের কপালে বা আমাদের ঘোড়া নেই, এরকম একটা কমেন্ট করেছে। তো সেই ক্ষেত্রে আমরা মুসলিম জন্য, তো কি জানো তো, আমরা মানে একটু ঘোরাফেরা দেখেছি, আমাদের ওকেশানটা একটু বেশিই হয় তোমাদের তুলনায়, তো সেই ক্ষেত্রে অনেকটা কম তোমাদের ঘোরা হয় হয়তো। আর আমাদের কিন্তু ওই যে মানে অনুষ্ঠানটা বেশি হয়, তার পাশাপাশি মানে এই যে পুজো, এই জিনিসগুলো আমাদের কিন্তু মানে মাসের পর মাস লেগেই থাকে। তো তুমি আমার কথা কিছু খারাপ মনে করো না, তো আমি যেটা মানে আমাদের হয় আমি তোমাকে সেটাই বললাম, জানি না কিছু ভুল বললাম কি না।
আর সঙ্গে বোন আমাকে আরেকটা কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে খুব সুন্দর লাগছে এই সাজটাতে। অসংখ্য ধন্যবাদ বনু। আর তুমি এই যে প্রতিদিন কমেন্ট করো ভীষণ ভালো লাগে, কিন্তু তোমাদের এই কমেন্ট দেখে ভিডিও করতে ভীষণ ভালো লাগে আর ইচ্ছা করে। এদিকে দেখো ননদ বাড়িতে চলে এসেছি। এখানে দেখো বাইরে উনান খুঁচেছে, এখানেই পিঠে করছে। ভীষণ ভালো লাগে জানো তো এরকম বাইরে রান্না করতে। তো আমি ভাবছি এরকম একটা করবো বলছিলাম ননদকে। আর মাম্মা সোনাও বসে রয়েছে, এদিকে পিঠে বানাচ্ছে কিন্তু আমার ননদ। আর বিশেষ করে আজকে আসার কারণ হট করেই ওই দুপুরে ফোন করেছিল আসার জন্য, পিঠে বানাবে তার জন্য। তো চলে এসেছি সকালে সমস্ত কাজবাজ সেরে রান্নাবাড়া সেরে তারপরে এই যে বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি। এদিকে ভাগ্নি এসেছে, মাম্মামকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে, বিরিয়ানি নিয়ে এসেছে, ও ঘুরতে গিয়েছিল সেখান থেকে। সঙ্গে আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, তোমাকে সবসময় খুব সুন্দর লাগে আর তার পাশাপাশি তোমার ব্লাউজটা কত নিয়েছে। আমার ব্লাউজটা কিন্তু ওই 270 টাকা সামথিং ওরকম নিয়েছে। তো ব্লাউজটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে আর ভীষণ ভালোও লেগেছে সেদিন পরে। আর এই যে তোমাদের যে আমার সাজটা বা আমার ড্রেসগুলো তোমাদের বেশ ভালো লাগে এটা ভেবেও বা এটা দেখেও বেশ ভালো লাগে কমেন্টগুলো পড়ে। তো চলো তবে পিঠে বানানো এদিকে কমপ্লিট, আর এদিকে ভেজাচ্ছে দুধে, সেগুলো খেতে ভীষণ ভালো লাগে। চলো তবে আজকের ব্লগটি এই অবধি, আবার দেখাবে সুন্দর একটি ভিডিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।